এবার নজর রাখবো যে খবরের দিকে, গ্রূপ-C নিয়োগ দুর্নীতি মামলা, আলিপুরের সিবিআই এর বিশেষ আদালতে পার্থ সহ তিন কল্যাণময়, অশোক সাহা, চন্দন মণ্ডলকে আনা হলো আদালতে। আলিপুর সংশোধনাগার থেকে আনা হলো সিবিআই আদালতে। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ এবং এ প্রসঙ্গে কুলুপ প্রাক্তন শিক্ষামন্ত্রীর। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, গ্রূপ-C নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে চারজনকে পেশ করা হয়েছে। আরো বিস্তারিত জানবো, অদ্রিজা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অদ্রিজা।
দেখো সোনিয়া, যে বিষয়টি তোমাকে জানাই যে আজকে আলিপুরে সিবিআই বিশেষ আদালতে গ্রূপ-C নিয়োগ দুর্নীতি মামলাটি রয়েছে এবং এই মামলায় যারা ধৃতরা রয়েছেন তাদের মধ্যে চারজন ধৃতকে আজকে আলিপুরে সিবিআই বিশেষ আদালতে এখনো পর্যন্ত পেশ করা হয়েছে। একে একে আমি জানাই, একে প্রথমে পেশ করা হয়েছে পার্থ চট্টোপাধ্যায়কে, তারপর কল্যাণময় গঙ্গোপাধ্যায়, অশোক সাহা এবং চন্দন মণ্ডল। এই চারজনকে পেশ করা হয়েছে আলিপুর সিবিআই বিশেষ আদালতে এবং বাকি ধৃতদের কিন্তু আজকে ভার্চুয়াল মাধ্যমে আদালতে উপস্থিত থাকার কথা, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে এই মামলায় ধৃতরা হলেন পার্থ চট্টোপাধ্যায়, কল্যাণময় গঙ্গোপাধ্যায়, অশোক সাহা, এস পি সিনহা, সুবীরেশ ভট্টাচার্য এবং চন্দন মণ্ডল। এবং যে বিষয়টি দেখা গেছে যে আজকে সাংবাদিকদের প্রশ্নে কার্যত পার্থ চট্টোপাধ্যায় কিন্তু সম্পূর্ণ নিরুত্তর ছিলেন এবং যখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন যে সশরীরে হাজিরা দেওয়ার কথা বারবার কেন তিনি বলছেন, সেই সময় তিনি কিন্তু কার্যত সম্পূর্ণ নিরুত্তর ছিলেন। এবং তার পাশাপাশি পার্থ সরকারকে ডাকা হয়েছে সেই বিষয়টিও কিন্তু তুলে ধরা হয় এবং সেক্ষেত্রেও তিনি কিন্তু কোনো প্রতিক্রিয়া দেননি। সোনিয়া।
ধন্যবাদ অদ্রিজা।
দাদা, আপনি সশরীরে থাকতে চান বারবার করে বলছেন কেন? পার্থ সরকারকে ডাকা হয়েছে।
একেবারে মুখে কুলুপ পার্থ চট্টোপাধ্যায়ের, সাংবাদিকদের প্রশ্নে নিরুত্তর তিনি।